সকালবেলা টিউশন থেকে এসে ছেলে সিমুই করলো, একটু খেলাম। তারপর চলে গেলাম কুমড়ো ফুলের ভাজা, শাক ভাজা আর আলু কুমড়ো আর সয়াবিন দিয়ে একটা তরকারি করলাম। দারুণ খেতে লাগে, আপনারা মানে করে দেখবেন, গরম পড়েছে খুব না। তারপর চলে গেলাম বাসে বসে বসে দ্যাং দ্যাং করে কোথায় বলুন তো, বাবার বাড়ি চলে যাচ্ছি। বাবার বাড়ি যাচ্ছি জামাই ষষ্ঠীতে। জামাই আগে চলে গেছে, চেম্বার থেকে জামাই চলে যাবে, আর এখানে ছোট জামাই বসে আছে। যদিও মা নেই তবুও চাচ্ছি, কারণ হচ্ছে বাবা তো মন খারাপ করছে, মেয়ে এলো না, জামাই এলো না, কী যে মানে জ্বালাতন পুরাতনে পড়েছি কি বলবো। আর যাই হোক যাচ্ছি, জানি যে একটু সময় কয়েক ঘন্টার জন্যই যাচ্ছি, যে Maharaj Dhiraj. Good evening everyone, hi, আমি লিপিকা, লিপিকার লাইফস্টাইল কালেকশনের নতুন একটা ভিডিওতে সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। আশা করি সবাই ভালোই আছেন, যদিও খুব গরম পড়েছে, তবে সবাইকে আমি বলি যে সবাই নিজের খেয়াল রাখবেন। চলে এসেছি বাবার বাড়ি। বাবার বাড়ি পৌঁছে কি কি খেলাম সেটা আর দেখালাম না, কারণ বাবার বাড়ির পাশে এখানে মা মনসা মায়ের পুজো হচ্ছে, তার জন্য তড়িঘড়ি করে চলে এলাম মনসা মায়ের পুজো দেখার জন্য। মানে পুজো হয়ে গেছে, তার প্যান্ডেল এবং মায়ের মূর্তি শেয়ার করার জন্য। তা সবাই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত কন্টিনিউ করবেন, কেউ স্কিপ করবেন না। প্যান্ডেলটা দেখেছেন, খুবই ভালো। আর মা তো দেখতেই সুন্দর, মা তো মাই হয় না, মায়ের অপরূপ রূপ এত সুন্দর, কি বলবো। যাই হোক, সব কিছু দেখে নিন ভালো করে, কমেন্টস করে জানাবেন প্যান্ডেল মায়ের মূর্তি কেমন লেগেছে, কেমন হয়েছে। একটু কথা বলে নিই। তা ভাইয়ের বউরা সবাই চলে এসেছে এখানে, কারণ এই দিন ছদ্মবেশ প্রতিযোগিতা হওয়ার কথা ছিল। তা আমরা যখন ঢুকছি ছদ্মবেশ প্রতিযোগিতা শুরু হবে। তা আমরা দেখলাম যে ছদ্মবেশ দেখেই যাব, দেখলাম বেশি প্রতিযোগী নেই, তাই চলে গেলাম। তা দুটো বউ চলে এসেছে, বড় ভাই, বড়দার বৌদি, মেজো, মেজো তো থাকে না, অরুণাচলে থাকে, ছোটো। তা সবাই চলে এসেছে দেখে আমি কি করলাম, ফটাফট লুচি, আমার ডাক্তারবাবু লুচি ঘুগনি খেতে খুব ভালোবাসে, ঘুগনি তো প্রিয়, তেলে ভাজা, অথচ ডাক্তার মানুষ, খাসি মাংস, ডিম সেদ্ধ, রসগোল্লা, মোর পতিদেবের মানে সীমিত আয়োজনের ওপর এইগুলো মানে খুবই ভালোবাসেন। যাই হোক, তারপরে ফটাফট তা ওরা করে রেখেছে, আমি তো ফটাফট গিয়ে সবাইকে দিয়ে দিলাম। আর আমি না পাত পেড়ে খাওয়াটা আমি পছন্দ করি না, আর এই যে পাত পেড়ে খেতে হবে এই জিনিসটা আমার নেই, আগেও বলেছি। তারপর এই যে চলুন দেখাই একটু, এই যে সব অপসরী মেনকারা সেজে গুজে বসে আছে, ছোট্ট একটা মেলা মতো হয়েছে। চলুন দেখতে থাকুন, আর কথা বলবো না।
পিতা স্বর্গ, পিতা ধর্ম, পিতা হি পরম তপ, পিতরি প্রীতিমাপন্নে প্রিয়ন্তে সর্বদেবতা, ইনি আমার পিতা। চলে এসেছে মেয়েকে নিয়ে, নাতিকে নিয়ে, বৌমাকে নিয়ে, সবাইকে নিয়ে চলে এসেছে দেখুন নাচ দেখার জন্য। আসলে বাবা তখন থেকে ছোট থেকেই কিন্তু আমাকে ড্যান্সটা নিয়ে বাবাই কিন্তু করেছে, মা করেছে, কিন্তু বাবা কিন্তু বেশি আমার পেছনে সময়টা দিয়েছে। যাই হোক, তা এই জন্য বাবাকে একটু দেখিয়ে দিলাম, কারণ বাবা দেখুন কীরকম খোলা ময়দানে একটু দূরের দিকে গিয়ে বসেছে। এখানে দেখছেন পুচকি পুচকিগুলো নাচ করছে, আর খুব ভালো লাগছে, আমার তো ভীষণ ভালো লাগছে। আসলে কপিরাইটের ভয়ে আমি গানগুলোকে মিউট করে দিয়েছি আর দিতে পারছি না, তবু
হে গম্ভীর বনলক্ষ্মীর কম্পিত কায় চঞ্চল।
এখানে পুরো মানে কি বলবো 47 জন নৃত্যশিল্পী এখানে এই স্টেজটাতে পারফরমেন্স করেছে। তার মধ্যে একজন ছেলেই ছিল। কম বেশি সবাই ড্যান্স ভালোই করেছে, তবুও আমি একজন নৃত্যশিল্পী হিসেবে আমার তো একটা মানে থাকবে একটু কথা। এখনকার নৃত্যর শাস্ত্রীয় নৃত্যের মধ্যে শাস্ত্রীয় যে ভাব সেটা নেই, অশাস্ত্রীয় ভাব অনেক বেশি, মানে কমার্শিয়াল প্যাটার্ন, মানুষের মন ছুঁয়ে যাবে এই রকম প্যাটার্ন বেশি ঢোকানো, কিন্তু ক্লাসিক্যাল স্টেপ কম আছে, দেয় না। কারণ ক্লাসিক্যাল স্টেপ এখনকার মানুষের যেখানে হাঙ্গামা দেখে সেখানে তো মন ছুঁয়ে যায় না।
যাই হোক, এবার চলে এলাম। তো অনেক রাত্রিতে বাড়ি এসেছি, আর দেখালাম না, 11:30 বেজে গেছে অলরেডি। হালকা হালকা বৃষ্টি হয়েছিল। তা জমিয়ে খাওয়া দাওয়া সেরকম যে আমি আগেও বলেছি, জমিয়ে খাওয়া দাওয়া ব্যাপারটা আমার মধ্যে নেই। তা সেখানে এসে আলু ভাজা, মাছ ভাজা, ঝিঙে পোস্ত, মাছের ঝাল, খাসি মাংস এই পর্যন্ত আমি সমাপ্ত করেছি। 3 পিস খাসি মাংস খেয়েছি। ওরা চাটনি ছিল, দই, মিষ্টি, পাঁপড় সবই ছিল, কিন্তু আমি আর দেখালাম না। তারপরে চলুন জামকুল গাছ, সকালবেলা উচ্ছে গাছ নিয়ে পড়লাম, তারপর জামকুল গাছ, কি জামকুল পড়েছে চলুন দেখাই একটু।
কতগুলো জামকুল, এই জামকুলগুলা বড় বড় আছে শুধু।
খাইছো কি?
হ্যাঁ,
খুব টেস্টি কিন্তু, কষা নয়, কষা নেই, একটুও কষা নেই, দারুণ টেস্টি।
টেস্টি না? বড় বড় জামকুল। এই যে গাছ, কত জামকুল, টপ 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 করে। সকাল সকাল জামকুল কুড়িয়ে নিয়েছি, এবার বাড়ি যাব। বাবা জামকুল কুড়াচ্ছে।
গন্ডগোল হলো, যদি বাড়ি বাইতে পারিনি কিছু না।
এই যে বাড়ি চলে এসেছি। কি বলবো, এত গরম, একটু তো ভালো লাগছে না। একটু এই বাজার একটু করে এনেছি, কিছুই সেরকম বাজার না। সারাদিন যে আমরা না এত উল্টো পাল্টা খাবার খেতেও পারি না, তেল মশলা বেশি খেতে পারি না। আমি সিম্পলি খাবার খাই, কিন্তু যাই হোক, আর খাসি মাংস টাংস খাওয়া হয়ে গেছে তো এই জন্যে লাউ শাক এনেছি, ডাঁটা দিয়ে মাছ দিয়ে ঝোল হবে। এই যে লাউ শাক, দু ধরনের আলু, এটা বড় আলু আর এখানে ছোট আলু, এটা ভাজা আর এটা ঝোলের জন্য। কোনো সময় আলু সেদ্ধ করে খাবো, তার জন্য এই বাজার করেছি, আর কিছুই নেওয়া হয়নি, আছে সবজি।
কালকে পৌঁছেছি কটায়? 8:15-র দিকে। আর সকালবেলা বেরিয়ে এসেছি 6:30, 6:20-র দিকে। এইটুকুন সময়ের মধ্যে যাওয়া আসা থাকা খাওয়া, কি সুখ কি শান্তি জানি না। এইটুকু জানি যে এইটুকুন গেছি বলেই বাবা অনেকটাই খুশি। যদি না যেতাম তাহলে মনে খুব কষ্ট হতো, কষ্ট হতো না, কষ্ট পায়। মা তো নেই, আপনারা অনেকেই জানেন যে আমার মা মানে স্টোমাক ক্যান্সার হয়ে মারা গেছেন আজ দীর্ঘ কত বছর বলা যায়, 12-13 বছর। যাই হোক, এই জন্যেই ফোঁটা ফোঁটা হয় না, যাই হোক যাই, এমনি খাওয়া দাওয়া হয়, চলে আসি।
আপনারা অনেকেই আমার জামাই ষষ্ঠীটা কেমন কাটলো ভিডিও দেখতে চেয়েছেন, তা সেটা আমার খুবই ভালো লাগছে যে কমেন্টস করেছেন, ভিডিও দেখতে চেয়েছেন, এটা তো আমার কাছে অনেক বড় পাওয়া। তবে কি বলুন তো, যে জামাই ষষ্ঠীতে যে ভরিভোজ করে খাওয়া সেটা নেই, আসলে মা তো নেই, তার জন্যই যে মানে এই যে ফোঁটা হয় না, তার জন্যই কোনো কিছু ভিডিও আর হয় না। আর এইভাবেই আমি ভিডিওটা এখানে আমি দেখালাম। তবে খাওয়া দাওয়া কিছুই দেখাতে পারলাম না, অনেক কিছুই করেছে ভাইয়ের বউয়েরা, কিন্তু মিথ্যে কথা বলবো না, কারণ ওরা আমার ভিডিও দেখে। আর এখানে বানিয়ে বলার মতন কিছুই নেই। আর বা জামাই ষষ্ঠীতে জামাই বাড়িতে যাবে, কারোর বাড়িতে খাওয়া দাওয়া হবে না, বা চিকেন মটন কিছুই হবে না, এরকম তো নয়। আর যাই হোক, এবার সকালবেলা তো বাড়ি চলে এসেছি, এতগুলো কথা বললাম। তারপরে এই যে লাউয়ের খাড়া দিয়ে ঝোল করছি, প্লেন ঝোল করলাম দিয়ে। ঠিক আছে, ভিডিওটা আমি এখানেই সমাপ্ত করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং অনেক অনেক কমেন্টস করবেন আর আমাকে এগিয়ে যেতে সাহায্য করবেন। দেখছেন তো আমার কি অবস্থা, গরমে এই রান্না বান্না কি বলবো, এত কষ্ট। সবার মনোরঞ্জন করার জন্যই হয়তো আমার পৃথিবীতে আসা, যাই হোক তবুও ভালো লাগে। আর আপনাদের তো আমার কি বলবো, মানে ভীষণ ভালো লাগে, আপনারা আমার পরম বন্ধু। আর তরকারিটাও হয়ে গেছে, আর এবার নামিয়ে দেবো। আর সত্যি কথা বলছি, পরম বন্ধু, কারণ সুন্দর সুন্দর কমেন্টস করেন, আমার তো ভীষণই ভালো লাগে। ঠিক আছে বন্ধুরা, ভালো থাকবেন। আমি ঝিমিয়ে পড়ছি, ঘুম পাচ্ছে, রাখলাম, চান করে খাওয়া দাওয়া করবো।